আসসালামু আলাইকুম, welcome back to my channel সাফা'র কুশি পাঠশালা। কুশি কাটার কাজের বেসিক কাজের টিউটোরিয়ালগুলো নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলে অলরেডি বেসিক কাজের টিউটোরিয়াল অনেকগুলো দেওয়া আছে, আর এইটা হচ্ছে আরেকটা পর্ব। যে আপুরা কুশিকাটার কাজ শিখতে চাচ্ছেন কিন্তু করতে পারছেন না, মূলত তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন। অনেক আপুরা আছেন সম্পূর্ণ ভিডিওটা না দেখে আপনারা কমেন্টস করেন যে কি সুতা নিয়েছেন, কোন কাটা নিয়েছেন, কাটার দাম কত, কোন সাইজের কাটা নেব, কুশি কাটার দাম কত, এই কাটার নাম কি, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের প্রশ্ন করে থাকেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। আর যারা নতুন কাজ শিখতে চান তারা এই উলের সুতা দিয়ে কাজ করবেন। এখানে দেখুন আমি উলের সুতা নিয়েছি, আর এই উলের সুতার সাথে হুক সাইজ নেবেন টু পয়েন্ট ফাইভ এমএম অথবা থ্রি পয়েন্ট কাটা। আমি ধারাবাহিকভাবে কুশি কাটার এই বেসিক কাজের টিউটোরিয়ালগুলো আমি আপলোড করছি। গত পর্বে কয়েকটা পর্ব আমি দিয়েছি, তো ওই পর্বগুলো দেখলে অবশ্যই আপনারা সুতা কাটার দাম এবং কোথায় পাবেন এই কাটাগুলো কিনতে বিস্তারিত আপনারা পেয়ে যাবেন। আর এই এটা হচ্ছে কুশি কাটার কাজ প্রাথমিক যে ধারণা সেটা হচ্ছে গোল রাউন্ড। গোল রাউন্ড যারা করতে পারেন না আজকের পর্বটা তাদের জন্য, যাদের গোল্ড শেপ আসে না মূলত তাদের জন্য আজকের টিউটোরিয়াল। তো দেখুন আমি প্রথমে কিন্তু স্লিপ নোট করে নিয়েছি, এখানে ছয়টা চেন করেছি। তো ছয়টা চেন করে প্রথম যে চেন করলাম সেই চেনের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে কিন্তু আমি এটা জয়েন করে গোল রাউন্ড করে নিলাম। তো আমি আবার করে দেখাচ্ছি এই কাজটা কিভাবে করবেন। তো আপনি ছয়টা পাঁচটা চেন দিয়েও করতে পারেন। তো আমি ছয়টা চেন দিয়ে করে নিব, অথবা পাঁচটা চেন দিয়েও করে নিতে পারেন। আমি এখানে পাঁচটা চেন দিয়েছি, ছয়টা চেন করেছিলাম, একটা আমি খুলে নিয়েছি। নিয়ে এই যে প্রথম যে চেনে চেন করেছিলাম সেখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। এখন আমি প্রথমে তিনটা চেন করে নিব। তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হয়। এই যে দেখুন এক তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হয়। আর এই যে পাঁচটা চেন যেহেতু দিয়েছি সেহেতু এখানে কিন্তু ছোট্ট একটা রাউন্ড হয়েছে। তো এই রাউন্ডের ভিতরে, এই যে রাউন্ডের ভিতরে স্পেস আছে, এই স্পেস থেকে কিন্তু আমার এই কাজগুলো করতে হবে, অর্থাৎ ডাবল কুশির কাজটা করতে হবে। তো যেহেতু এখানে পাঁচটা চেন দিয়ে আমি গোল্ড শেপ করেছি, সেহেতু আমি এখানে পনেরোটা ডাবল কুশি করে নিব। পনেরোটা ষোলোটা আপনারা যে কয়টা পারেন সে কয়টা ডাবল কুশি করে নিব। এই গোল শেপ দিয়ে কিন্তু টেবিল ম্যাট, শীতের টুপি, নামাজের টুপি, যে কোনো ধরনের গোল টাইপের কিছু তৈরি করতে পারবেন। তো অনেক সময় কি হয় যে অনেকেই গোল শেপ করতে পারেন না, অনেক সময় টুপির মতো হয়ে যায় প্রথম অবস্থায়, আবার দেখা যাচ্ছে একটু কুঁচকে যায়। তো সব সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিও।
এই যে দেখুন এভাবে করে কিন্তু এই রাউন্ডের ভিতরে আমি ডাবল কুশিগুলো করে নিচ্ছি। এই যে দেখুন ডাবল কুশিগুলো আমি করে নিচ্ছি। তো এখানে টোটাল আমি ষোলোটা ডাবল কুশি করে নিব, পনেরোটা করে নিলেও হবে, আমি ষোলোটা করে নিব। তো দেখুন ষোলোটা ডাবল কুশি করে নিয়েছি। তো প্রথমে যে তিনটা চেন করেছিলাম, তিনটা চেনের উপরে চেন, এই যে দেখুন উপরের চেনটার ভিতরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। এই যে দেখুন উপরের চেন, উপরের চেনের ভিতরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব। এই যে দেখুন চেনের ভিতরে হুক দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তো প্রথম রাউন্ডের কাজ কিন্তু হয়ে গেল। এখন দ্বিতীয় রাউন্ডের কাজ করব। তো দ্বিতীয় রাউন্ডের কাজ একটু মনোযোগ দিয়ে দেখুন। এখানে যদি আমি ষোলোটা ডাবল কুশি করি এই রাউন্ডের ভিতরে, তাহলে এই রাউন্ডে হবে কিন্তু তিরিশ বত্রিশটা ডাবল কুশি। ষোলোটা করলে বত্রিশটা ডাবল কুশি, অর্থাৎ প্রত্যেকটা স্টিচের উপর, প্রত্যেকটা ডাবল কুশির উপরে দুইটা করে ডাবল কুশি দিতে হবে। এই যে দেখুন প্রথমে কিন্তু আমি তিনটা চেন নিয়ে নিলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি গণনা করা হয়। তো একই স্টিচের উপরে দুইটা ডাবল কুশি দিলাম এবং নেক্সট স্টিচের উপরেও দুইটা ডাবল কুশি, মানে প্রত্যেকটা স্টিচের উপরে দুইটা করে ডাবল কুশি দিতে হবে। দিয়ে ষোলোটা যদি ডাবল কুশি করি তাহলে বত্রিশটা ডাবল কুশি হবে এই রাউন্ডে। এই যে দেখুন এভাবে করে কিন্তু আপনারা শীতের টুপি তৈরি করতে পারবেন, বাচ্চাদের শীতের টুপি, বড়দের শীতের টুপি এবং টেবিল ম্যাট, এমনকি টেবিল রানার, পাপোশ, এগুলো তৈরি করতে পারবেন। যে কোনো গোল শেপের কাজ এভাবে করতে পারবেন। তো এই রাউন্ডের কাজ কিন্তু আমি এভাবেই করে নেব। তো দেখুন এই রাউন্ডের কাজটা আমি এভাবেই করে নিলাম। তো বুঝতে পারছেন যে কিভাবে করেছি। প্রত্যেকটি স্টিচের উপর আমি দুইটা করে ডাবল কুশি দিয়ে টোটাল বত্রিশটা ডাবল কুশি করেছি। তো প্রথমে যে তিনটা চেন করেছিলাম, তিনটা চেনের উপরের চেনের উপরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তিনটা চেন, এই যে তিনটা চেনের উপরের চেনের উপরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিব। তো দেখুন দ্বিতীয় রাউন্ডের কাজ করে নিয়েছি। এখন তৃতীয় রাউন্ডের কাজ কিভাবে করব একটু দেখে নিন। তো প্রথমে আমি তিনটা চেন করে নিলাম, তিনটা চেন সমান একটা ডাবল কুশি। তো একই স্টিচের উপর আমি দুইটা ডাবল কুশি করে নিব।
করে নিয়ে এই রাউন্ডে হচ্ছে প্রথমে দুইটা ডাবল কুশি, তারপরে স্টিচের উপরে ওয়ান ডাবল কুশি, অর্থাৎ একটা ডাবল কুশি। এই যে পরের স্টিচের উপরে একটা ডাবল কুশি, তারপরের স্টিচের উপরে দুইটা ডাবল কুশি, অর্থাৎ এই রাউন্ডের কাজ হবে টু ওয়ান টু ওয়ান, মানে প্রথমে দুইটা, তারপরে একটা, তারপরে দুইটা, তারপরে একটা, এভাবে করে কিন্তু এই রাউন্ডের কাজ করতে হবে। প্রথমে আমি দুইটা ডাবল কুশি করেছি, তারপরে স্টিচের উপরে একটা ডাবল কুশি, তারপরে স্টিচের উপরে দুইটা ডাবল কুশি। এই যে এই স্টিচটার উপরে আমি দুইটা ডাবল কুশি দিলাম এবং নেক্সট স্টিচের উপরে একটা ডাবল কুশি। তো এভাবে কিন্তু পর্যায়ক্রমে করতে হবে কাজগুলো।
তো এই পর্যন্ত যারা বুঝেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি এই গোল শেপ আরও দেখতে চান, রাউন্ডের সংখ্যা আরও যদি বাড়ানো দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে পারেন। অবশ্যই আমি আপনাদের মাঝে টিউটোরিয়াল শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্ত। আশা করি সবাই অনেক ভালো আছেন এবং ভালো থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আর বারবার প্র্যাকটিস করবেন, তাহলে কুশিকাটার কাজ অবশ্যই শিখতে পারবেন। আল্লাহ হাফেজ।